সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন Krishi Chitro টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ পনেরোই জুন দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার। আজকে আমরা অবস্থান করছি আলমিনা ডেইরি ফার্মে। এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া গ্রামে অবস্থিত। তো আলমিনা ডেইরি ফার্ম দীর্ঘকাল বিশ্বস্ততার সঙ্গে স্পেশাল জাতের গাভী গরু ব্যবসা করে আসছেন। তো তিনি প্রতি সপ্তাহে বেশ উন্নত জাতের গাভী গরু কালেকশন করেন। প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহে বেশ কিছু উন্নত জাতের গাভী গরু কালেকশন করেছেন এবং কোনটার কি দাম, কোনটার জাতমান কেমন এবং কোনটার দাঁত বয়স কেমন হয়েছে, কোনটা কমাস প্রেগনেন্ট এবং কোনটার সঙ্গে কি বাচ্চা এবং কোনটার দুধের পরিমাণ কেমন হইতে পারে সে বিষয়ে সঠিক তথ্য পেতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহর অশেষ রহমতে কেমন কেমন আছেন?
আল্লাহর অশেষ অশেষ রহমতে আল্লাহ খুব ভালো রাখছে ভাই, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? তো এত অল্প বয়সে তো আপনি সুনাম ভালোই করছেন ভাই।
জি ভাই, জি
সুনামের ছিটেফোঁটা কিন্তু আপনার হাসিতেও লেগে আছে,
জি ভাই, আসলে দর্শক ভাইদের ভালো জিনিস দিলে আসলে সুনাম হয়, যে নিজের নিজের মনের ভিতরেও ভালো লাগে, আর খারাপ জিনিস দিলে ভাই দুর্নাম হয়।
নিজের মনের মধ্যেও কিন্তু একটু ভালো লাগে ভাই।
আর খারাপ জিনিসটা দর্শক ভাইদের দেওয়ার চেষ্টা করব না, যাতে আমার দুর্নামটা না আসে।
তারপরে একজন এত ভালো ভালো মানে প্রশংসা আসে বলে কিন্তু আপনার মুখে হাসিটা লেগে আছে এবং সততার সঙ্গে ব্যবসাটা কিন্তু করে করতে পারছেন ভাই।
জি ভাই, জি জি।
তোমার যারা প্রাণপ্রিয় দর্শক আছে তাদের উদ্দেশ্যে তো আপনার ঠিকানাটা বলবেনই, কিন্তু তার আগে আর কিছু বলেন যে এই সপ্তাহে কয়টা স্পেশাল জাতের গাভী গরু কালেকশন করছেন?
এই এই সপ্তাহে ভাই গাভি কালেকশন করেছিলাম, ধরেন খুব বেশি করতে পারি নাই, যে বেচা ব্যবসা বাণিজ্য আসলে ধরেন এই সপ্তাহে খুব ভালো জুতের করতে পারি নাই ভাই।
ও
ধরেন এই সামনে ঈদ, ঈদের জন্য ধরেন আসলে ধরেন বেচা কেনাটা কম।
ও তার মানে দর্শকরা দেখা যায় কোরবানির গরু কিনা নিয়ে বেশি ব্যস্ত আছে, অর্থাৎ গাভী গরুর দিকে তাদের একটা নজরটা একটু কম।
জি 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 জি।
তো ভাই এই সপ্তাহে দেখাবেন কয়টা?
এই সপ্তাহে ভাই ছয় সাতটা গাভি দেখানো যাবে, বাচ্চা সহ আছে ভাই, দুইটা গাভি বাচ্চা সহ আছে, আর চারটার মতন প্রেগনেন্ট আছে।
ও বাচ্চা সহ তো আর কি কিছুগুলো প্রেগনেন্ট আছে না?
জি
তো বুঝতে পারছি তোমার যারা প্রাণপ্রিয় নতুন দর্শক আছে, যদিও আপনি পরিচিত মুখ, আলমিনা ডেয়ারি ফার্ম মানেই পরিচিত একটা ফার্ম, আমার পুরাতন দর্শকরা কিন্তু অলরেডি জানে।
জি জি জি।
তো যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্য করে আপনার মূল্যবান ঠিকানাটা একটু বলেন করেন।
আমার নাম আব্দুর রহমান, আলমিনা ডেয়ারি ফার্ম মালিক, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
হ্যাঁ, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, অর্থাৎ এই যে ভাঙ্গুড়া উপজেলার যে বড়াল ব্রিজ স্টেশন আছে সেই স্টেশনের ঠিক দক্ষিণ সাইডে আপনার ফার্মটা, সেখান থেকে যদি কোনো গাড়িতে ওঠে কোনো দর্শক বৃন্দ, সেখান থেকে মাত্র পাঁচ টাকা ভাড়া নেবে।
জি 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 জি। যদি পায়ে হেঁটে আসে তাও আসবে হলে আপনার তিন মিনিট, তিন থেকে চার মিনিট সময় লাগবে।
অর্থাৎ
আর যদি কোনো অটো রিক্সাতে আসে মনে করেন যে পাঁচ মিনিট চার মিনিট এরকমই লাগবে।
অর্থাৎ আপনার এখানে ট্রেন পথে আসার একটা সুব্যবস্থা রয়েছে, আরও সুব্যবস্থা রয়েছে যে বাস স্ট্যান্ড আছে, আরও ট্রাকের যেসব ব্যবস্থা আছে এখানে সব পথেই যাওয়া আসা যায়।
জি, bus stand, bus stand, train train সব আমার এইখানেই।
আবার নদী কোথাও কিন্তু আসা যাবে অনেকটা।
জি জি
তো ভাই অর্থাৎ আরও একটা বিষয় পরিচিত করে দেয়, এই যে সামনে যে আমরা কবরস্থান দেখতে পাচ্ছি, এই কবরস্থানের ঠিক হচ্ছে পূর্ব পাশে আপনার খামারটা অবস্থিত, অর্থাৎ খামারের পশ্চিম পাশে হচ্ছে কবরস্থান।
জি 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 কবরস্থানের হচ্ছে গান শুরুতে ধরেন শেষ মাথায় শুরুতেই আমার খামারটা ভাই।
হ্যাঁ, এক কথা পশ্চিম সাইডে কবরস্থান আর পূব সাইডে আপনার খামারটা অবস্থিত।
জি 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 জি
তো ভাই আর দেরি না করে প্রাণপ্রিয় দর্শকদের এ সপ্তাহের সেরা কালেকশনগুলো দেখাই।
চলে।
এক নম্বর সিরিয়ালে বাচ্চা সহ একটা সাদা কালো রঙের একটা গাভী গরু নিয়ে আসলেন। গাভীর সাইজ মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাই এটা কি জাতের গাভী গরু?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না? তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁত। এর আগে কয়টা বাচ্চা দিছে?
গারস্থ বলছে ভাই প্রথম বাচ্চা, তে আমার কাছে তো লাগে না, এখন তো মনে হচ্ছে দ্বিতীয় বাচ্চা ভাই।
ও, এর সঙ্গে যেটা বাচ্চা আছে এটা কত নম্বর বাচ্চা?
এখন এটা গারস্থ বলছে এক নম্বর বাচ্চা, কিন্তু আমার কাছে লাগে দুই নম্বর বাচ্চা। তারপরেও দর্শক ভাই দেখে শুনে নাই এক নম্বর হবে না দুই নম্বর হবে, দাঁতে চারটা হচ্ছে ভাই।
দাঁতের চারের সঙ্গে যে সুন্দর মডেলের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে ষাঁড় বাচ্চা নাকি?
জি ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চাটার বয়স বেশ তিন দিন পার হচ্ছে।
তিন দিন। তার মানে পরিপূর্ণরূপে দুধ নামে নাই।
না এখনো নামে নেই ভাই।
পরিপূর্ণভাবে দুধ নামতে হলে এখনো পনেরো দিন অথবা চোদ্দ দিন এরকম লাগতে পারে।
জি পনেরো বিশ দিন একটা গরু লাগে ভাই দুধ নামতে।
এখন অর্থাৎ ওই যে যে শাল দুধটা আছে ওইটা কি পরিমাণ দহন করতেছে?
ওইটা ভাই বারো তেরো কেজি দুধ টানা হচ্ছে।
শাল দুধই বারো তেরো, মাশাল্লাহ।
জি জি দুই তিনবারে বারো তেরো কেজি দুধ টানা পড়ছে।
তার মানে পরিপূর্ণভাবে দুধ নামলে ষোলো সতেরো ওভার হয়ে যাবে না কি ভাই?
জি জি জি
তো একটু পিছন সাইডটা একটু দেখাই প্রাণপ্রিয় দর্শকদের। তো ভাই একটু সাইড করে দেন তো গাড়িটা। তো মোটামুটি উলান পালানের গেট আপ মাশাল্লাহ ভালোই আছে, থলথল করতেছে।
বাচ্চাদের
তো সঙ্গে বাচ্চা আছে একটা। তো দেখতেছি ভাই মোটামুটি কাগজের মতো কিন্তু ভাই পাতলার চারটা বাট, যদিও চারটা বাট চার জায়গায় ছড়িয়ে থাকে, কিন্তু এটার স্পেসটা একটু বেশি, মানে চারটা চার জায়গায় কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে আছে।
অনেক জায়গা হয়েছিল ভাই, অনেক জায়গা হয়েছিল। এখন তো শাল। জি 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 জি
তো এই চারটা বাট একটু ভাই ক্লিয়ার আছে কিনা সেটা একটু দর্শকদের একটু দেখাই, একটু টেস্ট।
চলেন দেখাই।
গাভীটার বাটের সঙ্গে বাচ্চাটাও লেগেছিল, তো যাই হোক, তো বাচ্চাটা বাট ক্লিয়ার আছে। এটা হচ্ছে এক নম্বর বাট ভাই, খুব সফট, খুব সফট আছে ভাই।
একবার পঞ্চের মতন ভাই, যে কোনো মানুষ দোয়ান করতে পারবে। জি জি একবার পঞ্চের মতন। নাহলে আপনি একটু ধরে দেখেন, আপনি একটু ধরে দেখেন যে চার পাঁচজন লাগে গরুটা দোয়ান করেন, তাও গরু লড়াচড়া করবে না।
অর্থাৎ অনেক সময় দেখা গেল যে পুরুষ ভাইরা যদি বাসায় না থাকে, বুঝতে পারছি ভাই। দেখে ভাই একটু আমি দন করি তো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, তো বুঝতে পারছি ভাই। তো অনেক সময় দেখা যায় পুরুষ ভাইরা বাসায় থাকলো না, সেক্ষেত্রে মা বোনরাও তো দহন করতে পারবে, তাই না ভাই?
জি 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 জি
অর্থাৎ গরুটার পা না বেঁধেও কিন্তু দহন করা যাবে।
জি জি জি
তো এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোনো দর্শক পাইলে একদম এক লাখ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো সেক্ষেত্রে তো দাম দরের একটু সুযোগ পাবে।
ওই তো ভাই আমি ভিডিও শুরুতেই বলছি যে ভাই হচ্ছেন দুই চার হাজার টাকা কম বেশ করলে কিন্তু গরু নিতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে।
পাঁচশো এক হাজার সম্মানের ক্ষেত্রে সেটা হচ্ছে ভিন্ন জিনিস।
আর
যদি মনে করে যে দর্শক ভাই একটা গরুতে পাঁচ হাজার টাকা কম বেশ করবে, তাহলেই ভাই আমার থেকে নিতে পারবে না।
তো আব্দুর রহমান ভাই, আপনি তো সেপারেটে গাভী বিক্রি করেন, অর্থাৎ সীমিত লাভ হলে আপনি গাভী ছেড়ে দেন, কারণ নিয়মিত সপ্তাহে আমরা দেখি আটটা দশটা আল্লাহর রহমতে আপনি সেল দেন।
জি জি ভাই জি। আসলে গাভী গরুর ক্ষেত্রে যে যে বাজারটা হয়েছে ভাই, আসলে দামাদামি করে ওই দাম চায়া ওই তিরিশের তা নব্বই দাম চাবো, তা ভাই ওভাবে বিক্রি হয় না ভাই।
হ্যাঁ,
যেটা বিক্রি করা যাবে সেইটাই দাম চাওয়া লাগে।
অর্থাৎ কথার সঙ্গে কাজের মিলটা রাখেন।
জি জি জি
তো এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটাকে জার্নি করানো যাবে, কোনো সমস্যা নেই না,
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
যে কোনো প্রান্তে যেতে পারবে না। আচ্ছা ভাই, একটা গাভী গরু তার জীবনকালে কয়টা বাচ্চা দান করে,
আমাদের খামারে এখনও ভাই ধরেন এগারোটা বারোটা করে বাচ্চা দিছে, সেসব গাভীও আছে।
তাই না? আবার তারও বেশি হতে পারে।
খালি যে আমরা ব্যবসায়িক তা তো না, আমাদের খামারও আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, যেহেতু আপনারা গরু বাছুরের সঙ্গে আপাতত দশ বারো বছরের চেয়েও বেশি সময় ধরে লাগিয়ে আছেন, এটা কিন্তু
এটা ধরেন ভাই অনেক দিনের ব্যবধান ভাই, ও অতীতের কথা না টেনে আনিয়ে আমাদের পূর্বেকালেরই এটা ব্যবসা ভাই।
তারপরে দেখা যায় দক্ষতা অভিজ্ঞতার আলোকে কিন্তু অনেক কিছু বলা যায়।
জি জি জি।
সিরিয়াল নাম্বার দুইয়ে বাচ্চা সহ একটা বিগ বডির গাভী নিয়ে হাজির হলেন আব্দুর রহমান ভাই। ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই, সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? সবে মাত্র দুই দাঁত। এর আগে কি বাচ্চা দিছে?
না না, প্রথম বাচ্চা ভাই।
এই প্রথম বাচ্চা। সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা পুরুষ বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স হচ্ছে পাঁচ দিন,
পাঁচ দিন। তার মানে গাভীটার পরিপূর্ণভাবে দুধ নামে নাই, তাই না ভাই?
এখনো এখনো পরিপূর্ণ দুধ আসেনি।
তো বাচ্চাটা কি জাতের বাচ্চা বললেন ভাই?
এটাও হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian. মোটামুটি গেট আপটা মাশাআল্লাহ ভালোই পাইছে। তো বাচ্চাটা সুস্থ সবল আছে তো ভাই?
জি ভাই, জি জি।
তো এই যে এর মা বললেন পাঁচ দিন, অর্থাৎ পরিপূর্ণভাবে যদি দুধ নামে সেক্ষেত্রে কি পরিমাণ দুধের আশা করা যায়?
তেরো চোদ্দ কেজি দুধ পাওয়া যাবে ভাই।
সুষম খাদ্য দিলে আরো বেশি পরিমাণে পাওয়া যাবে, তাই না ভাই?
জি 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 জি।
তো উলান পালানের গেট আপটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে, কঞ্চি বাট তো ই কিন্তু নাই ভাই, ওই যে নাভি কম্বল এগুলো কিন্তু সেভাবে নাই, বুঝতে বুঝছেন ভাই?
গাভী কম্বল কোনো কিচ্ছু নাই। আর দেখেন গাভীটার গলা হচ্ছে না একবার আঁশের গলা যেটা বলে সেইটা, একবারে গলার একদম একদম।
হ্যাঁ বুঝতে, পিছন সাইডটা মোটামুটি ওটা একদম চিকন, আর পিছন সাইডটা অনেক ভারী, মনে হচ্ছে একটা কলস বসানো যাবে আর কি।
জি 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 জি।
তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোনো দর্শক পাইলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে সম্মানের খাতিরে তো দামাদামের সুযোগ আছে একটু, তাই না ভাই?
যত সামান্য কম বেশ করা যাবে ভাই।
বুঝতে পারছি ভাই। তো উলান পালান মোটামুটি গরুটা এমনি মোটামুটি শান্তশিষ্ট আছে, তাই না ভাই?
একদম শান্তশিষ্ট আছে ভাই,
একটু নিয়ে দেবেন। তো চারটা বাট কি একটু ক্লিয়ার আছে ভাই?
একদম ক্লিয়ার ভাই, চারটা বার একদম।
তো একটু টেস্ট করে একটু দেখান, প্রাণপ্রিয় যারা দর্শক আছে তাদের একটু দেখান, প্রমাণ সহ একটু দেখায় দেন চারটা বাট ক্লিয়ার আছে নাকি সে বিষয়।
চলেন দেখাই। একবারে দারবান খুব ইজি ভাই, দোয়ানের মতনই।
সিরিয়াল নাম্বার তিনে চমৎকার মডেলের আরও একটি গাভী নিয়ে হাজির হলেন আব্দুর রহমান ভাই। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
এর আগে কি কোনো বাচ্চা দিছে?
না ভাই, না না, এখন প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট।
অর্থাৎ প্রেগনেন্ট আছে, ন মাস প্রেগনেন্ট, অর্থাৎ এক মাস কি পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দেবে বলে আশা করা যাচ্ছে।
জি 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 ভাই।
তো এই যে বললেন প্রেগনেন্ট, অর্থাৎ এটাকে ডক্টরের সাথে কোনো স্পেশাল বীজ ই করছেন নাকি কোনো ষাঁড় গরু দিয়ে এটাকে ধরে দেওয়া হয়েছে?
এটা ডাক্তারের মাধ্যমে বীজ করা হয়েছে ভাই, হলস্টেন ফিজিয়ান।
কিসের বীজ করা হয়েছে? হলস্টেইন ফ্রিজিয়ানের করা হয়েছে না?
জি জি জি।
তো এটার কি পরিমাণ দুধ হইতে পারে ভাই?
এটা আশা করছি পনেরো প্লাস দুধ থাকবে ভাই।
পনেরো প্লাস দুধ থাকবে না গরুটাতে, আপনার শান্ত শিষ্ট আছে না?
এখন দর্শক ভাইদের গ্যারান্টি দিচ্ছি না, গাভিন জিনিস ধারণা দিচ্ছি।
বুঝতে পারছি। নিচে নিচের ব্যান্ড পাইপটা পাইপটা মোটামুটি ফুটে উঠছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, সৃষ্টিকর্তার দান এতই সুন্দর হয়।
জি জি,
তো যাই হোক ভাই, আপনার চামড়া চামড়া তো সব ঢিল আছে মোটামুটি, তাই না ভাই?
একদম একদম চামড়া চোষা একদম পাতলা ভাই, একদম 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 সুস্থ সবল ভাই।
শান্তশিষ্ট আছে। তো গাভীটা সুস্থ সবল আছে তো ভাই? এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো জার্নি করে নিয়ে যাওয়া যাবে না, কোনো ঝুঁকি নাই, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পান না না কোনো রকম ঝুঁকি নেই।
তো ভাই এটার কি দাঁতটা একটু চেক দিয়ে দেখানো যাবে প্রাণপ্রিয় দর্শকদের?
হ্যাঁ দেখানো যাবে ভাই।
তো একটু দেখান।
হ্যাঁ দেখেন খাওয়া মাত্র দুই
তো দাঁড়ান দাঁড়ান ভাই, দেখি দেখি। হ্যাঁ ভাই, ছয় মাত্র দুই দাঁত আছে, ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছি। গরুটাকে আর কষ্ট দেন না, দর্শকবৃন্দ ওটা দেখতে পাচ্ছে, ঠিক আছে ভাই।
ছয় নয় কথা বলবো না ভাই ভিডিওর মাধ্যমে।
সকলে জানে আব্দুর রহমান ভাই মানে তার কথার সঙ্গে কাজের মিল আছে। তো তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোনো দর্শক পাইলে এক লাখ পঁচপান্ন হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, অর্থাৎ দামাদামের একটা সুযোগ আছে সম্মানের খাতে, একদম আহামরি যে সেটা না না।
যত সামান্য কিছু কম বেশি করা যাবে। জি জি,
তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা প্রাণপ্রিয় দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার চারে সাদা কালো রঙের আরও একটা বিগ বডির গাভী নিয়ে হাজির হলেন আব্দুর রহমান ভাই। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
এটা হলস্টেন ফিজিয়ান, অর্থাৎ আপনার ফার্মে বেশিরভাগ গাভীগুলোই হলস্টেন ফিজিয়ান জাতের গাভী, অর্থাৎ দুধ উৎপাদনের সেরা যে গাভীটা সেটাকে হলস্টেন ফিজিয়ান বলা হয়।
জি জি জি,
তবে জার্সিও তুলনামূলক বলে ভালো ভালো। তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত হচ্ছে ভাই।
এটা চার দাঁত। এর আগে কয়টা বাচ্চা দিছে?
একটা বাচ্চা দিছে ভাই এর আগে।
একটা বাচ্চা দিছে। এই মুহূর্তে তো গাভীটা প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট প্রেগনেন্ট, সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
তো ক মাস প্রেগনেন্ট ভাই? সাড়ে আট মাসের প্রেগনেন্ট না, তার মানে দেড় মাসের মধ্যে এটাকে বাচ্চা দেওয়া হবে। তো এটার ই কেমন হয়েছে, মানে ডক্টরের সাহায্যে নাকি সারের সাহায্যে এটাকে বীজটা করা হয়েছিল ভাই মাধ্যমে?
এটা ডাক্তারের মাধ্যমে বীজ করা হয়েছে ভাই।
তো এটাকে হলস্টেন ফিজিয়ান দ্বারাই করা হয়েছে।
হলস্টেন, জি হলস্টেন ফিজিয়ান বীজ করা।
তো উলান পালানের গেট আপটা একটু ভালো করে আমাদের দর্শকদের দেখাই। তো জরায়ু এবং হুম মোটামুটি বুঝতে পারছি ভাই।
এই দেখেন ওলান পালনের কি জায়গা, আর বান চারটে কত ফাঁকে ফাঁকে, বান চারটে কত বড় বড় দর্শক ভাইদের দেখান।
দর্শক মোটামুটি দেখেন, আমরা যেহেতু নতুন লোক, অনেক সময় দেখা যায় গাভী গরু কিন্তু ভয় পায়, কিন্তু এক্ষেত্রে ভয়ও পাচ্ছে না, শান্তশিষ্ট আছে, অর্থাৎ মা বোনরা দহন করতে পারবে ভাই।
এক হাত ফাঁকে ফাঁকে বান চারটে, যে কোনো
চামড়াটা অনেক ঢিল আছে, অর্থাৎ রাবারের মতো, ব্যান্ড পাইপ মোটামুটি, অর্থাৎ নাভি কম্বল সেভাবে নাই।
পিছনে একটু টান দিয়ে দেখান, পিছনে একটু টান দিয়ে দেখান।
পেছন সাইডটা একটু দর্শক ভাইদের দেখাই, এই দেখেন, মনে করেন ভাই চার ইঞ্চি, মানে টান দিলে চার ইঞ্চি আপাতত, মানে রাবারের মতো বলে কিন্তু
জি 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 জি, এই গরুটাতে সতেরো আঠারো কেজি দুধ পাবে ভাই।
দুধ পাওয়া যাবে। সুষম খাবার দিলে আরো বেশি হইতে পারে, তাই না ভাই?
জি জি,
তো এটার
চোদ্দ পনেরো কেজি দুধ প্রথম বাচ্চাতে হয়েছে ভাই। এটা জি এটা দ্বিতীয় বাচ্চা, এটা আশা করছি যে ষোলো সতেরো কেজি দুধ থাকবে।
প্রথম বাচ্চাটাই হয়েছে না? তো মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে ভাই এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি,
দর্শকরা কি দামাদামের সুযোগ পাবে?
যত সামান্য কিছু কম বেশ করা যাবে।
তাদের যদি ভালো লাগে তারা সরজমিনে এসে দেখে শুনে আপনার গাভিটা তারা পছন্দ করে নিয়ে যেতে পারবে, তাই না ভাই?
জি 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 জি,
তো এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা প্রাণপ্রিয় দর্শকদের দেখায়।
চলেন দেখাই।
পাঁচ নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির কালো রঙের আরও একটা গাভী নিয়ে হাজির হলেন আব্দুর রহমান ভাই। এটা কি জাতের গাভী গরু?
এটা অস্ট্রেলিয়ার সাথে জার্সির একটু মিক্সড আছে ভাই।
অস্ট্রেলিয়ার সঙ্গে জার্সির একটু মিক্সড আছে। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত হচ্ছে ভাই।
এটা চার দাঁত হয়েছে। এর আগে কি বাচ্চা দিছে?
জি ভাই, একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দিছে না? তো এর আগে ট্রামে মানে কি পরিমাণ দুধ হয়েছিল? যেহেতু আপনারা কিনে আনেন সেক্ষেত্রে খামারিরা কি বলছে?
এগারো কেজি বারো কেজি এরকম দুধ টানা পড়ছে ভাই।
ও টানা পড়ছে না, তো সেকেন্ড ট্রামে আর একটু বেশি হবে বলে আশা করা যায়।
এখন তো একটু বেশি বেশি হবে, এখন তো উলান পালান আসে নাই, সাড়ে আট মাসের গাভিন।
ক মাস প্রেগনেন্ট?
এখন তো ধরেন যে কেবল সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি, উলান পালানের কেবলই জায়গাটা শুরু করছে ভাই।
তো বুঝতে পারছি। এটাকে মানে কোন ধরনের বীজ করা হয়েছে ভাই, কোন জাতের গাভী?
হলস্টেন ফ্রিজিয়ান বীজ করা হয়েছে
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এমনি তো গাভীটা মোটামুটি শান্তশিষ্ট, তাই না ভাই?
একদম।
দেখি বাবা একটু নরম, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। দেখি মোটামুটি আছে ভাই, মোটামুটি কনসেপ্ট। তো ভাই এটার জরায়ু প্লাস বাট
বাট জ্বরও এটা গ্যারান্টি ভাই।
এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে কি কোনো রিস্ক আছে যদি জার্নি রিস্ক না না?
না ভাই, কোনো কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক নেই।
তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা যে কোনো দর্শক ভাই লাই একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা না? সেক্ষেত্রে তো দামাদামের সুযোগ আছে না?
যত সামান্য কিছু পাঁচশো এক হাজার দিল না দর্শক ভাই, এইভাবে বেচা কিনা করা লাগে ভাই। একটা গরুতে যদি মনে করে পাঁচ হাজার টাকা কম বেশ করা যাবে তাহলে ভাই হবে না।
এই মুহূর্তে গাভী গরুগুলোকে কি খাওয়াচ্ছেন ভাই?
এই যে আমাদের এখানে যে কাঁচা ঘাস আছে আর গমের ভুসি।
আর তারপরে এরা তো খড় খেতেও বেশি ভালোবাসে, তাই না ভাই?
জি জি
অনেক এলাকায় দেখা গেলো ঘাস নেই বর্ষার সময়, সেক্ষেত্রে খড় অর্থাৎ বিচুলি যেটাকে বলে ওটাও খাবে।
জি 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 ভাই জি।
তো